দাঁত ভাঙা জবাব দেওয়ার জন্য আমরা প্রস্তুত। ইনশাআল্লাহ প্রত্যেককে বলবো, আগামী দিনে যে কর্মসূচি আসতেছে ঐক্যবদ্ধভাবে সকল ষড়যন্ত্রকে ধূলিসাৎ করে জনতার এই ঐক্যবদ্ধ আন্দোলনে আমরা বিজয় লাভ করা ছাড়া ঘরে ফিরব না। প্রতিজ্ঞা করে আমাদের আজকে আমার
রাজপথ, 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 রাজপথ।
আমাদের মঞ্চে উপস্থিত হয়েছেন সুদূর রাজধানী ঢাকা থেকে প্রখ্যাত আলেম আল্লামা আবুল কাসেম মোহাম্মদ ফজলুল হক। বক্তব্য রাখবেন বিশিষ্ট ইসলামিক চিন্তাবিদ, রাজনীতিবিদ আল্লামা জালাল উদ্দিন জমাল।
নারে তাকবীর, নারে তাকবীর, আল্লাহু আকবার, নারে রিসালাত, ইয়া রাসূলুল্লাহ।
আমার ভাই বন্ধুরা, সময় অত্যন্ত সংক্ষিপ্ত। আজকে এই লক্ষ লোক এখানে আমরা জমায়েত হয়েছি সরকার পতনের দাবি নিয়ে নয়।
খুনের বদলা এবং তার বিচারের প্রার্থী হয়ে আজকে বিশ্ব অবাক হয়ে তাকিয়ে আছে একটা খুনের বিচার চাওয়ার জন্য।
আক্রমণ করেছে, তাদেরকে পুলিশ ভ্যানে করে থানায় নিয়ে গিয়ে তাদেরকে মেহমানদারি করা হয়েছে। আর যে নির্মম ভাবে নিরপরাধ একজন মানুষ যার উপর আক্রমণ করা হয়েছে, তার মুখে একটু করে পানি দেওয়াও তাদের মনে করেনি। হয়তো আমরা অবস্থা জানি না, এমনও হতে পারে হাজতে তাকে সেই জেলের মধ্যে হাজতে নিয়ে তাকে নির্মমভাবে তার উপর নির্যাতন, হয়তো তাকে হত্যা করা হয়েছে। এই জন্য এটার আমরা সুষ্ঠু তদন্ত চাই এবং যারা দোষী তাদের বিচারের কাঠগড়ায় দাঁড় করাতে হবে। এটাই আমাদের দাবি। এই দাবি যতক্ষণ পর্যন্ত মানা হবে না, আছি ইনশাল্লাহ রাজপথে থাকবো।
বিশ তারিখের বিহাকে বন্ধ করে দেওয়ার জন্য তারা এই হত্যাযজ্ঞ করিয়েছে। আমি সংক্ষেপে শুধু বলবো, নারী বিষয়ক যে কমিশন, আজ আমরা দেখেছি ওই পতিতাদেরকে টাকা পয়সা নিয়ে তাদেরকে আবার এই দেশে অধিকার দেওয়ার জন্য আজকে যে ষড়যন্ত্র করা হচ্ছে, করিডোর দেওয়ার যে ষড়যন্ত্র করা হচ্ছে, এটা কিছুতেই বাংলার মানুষেরা মেনে নেবে না। কথা শেষ, মামলা নিতে হবে। সবাই বলেন মামলা।
হত্যাকারীদের গ্রেপ্তার করতে হবে, নচেত সুন্নি জনতা নয়, আপামর জনতা, আমরা আইনজীবীরাও এই মাঠ থেকে দূরে সরে যাব না। শেষ কথা, বিদ্রোহীর ক্লান্ত ওরা সেদিন হব শান্ত, যবে উৎপীড়িতের ক্রন্দনরোল আকাশে বাতাসে চলিবে না, অত্যাচারীর খড়গ কৃপান হিম রণভূমে রণিবে না, মহাবিদ্রোহীর ক্লান্ত মোরা সে।
বারাকাতুহু। সম্মানিত সুন্নি জনতা, আমরা একত্রিত হয়েছি মূলত ফিলিস্তিনের পক্ষে কথা বলার জন্য। আমরা ঢাকায় যেতে চেয়েছি, সমাবেশস্থল ছিল সোহরাওয়ার্দী উদ্যান। আমাদের সাথে কপটতা করেছে, আমাদের সাথে মুনাফিকি করেছে। সর্বশেষ আমরা প্রেস ক্লাব চত্বরে একটা সংকীর্ণ জায়গাতে একত্রিত হয়েছিলাম। বড়ই লজ্জা লাগে এই সরকারের তথাকথিত ধর্ম উপদেষ্টার জন্য। আমাদের একজন ভাই শহীদ হলো, তার পক্ষে কোনো কথা বলল না, বরং ফেসবুকের মধ্যে দিয়েছে কওমিদের যখন সমাবেশ হবে ঢাকার দিনদার ভাইয়েরা তাদের খেদমত করবা। এমন নির্লজ্জ মানুষ ক্ষমতার চেয়ারে থাকুক আমরা চাই না। ধিক্কার জানাই, আমরা ধিক্কার জানাই চাই। একজন রইসউদ্দিন শহীদ হয়েছে, আপনারা মাঠে নেমেছেন। আমি চাই কারবালার জমিনে বাহাত্তর জন শহীদ হয়েছিল, আবার সেই ধরনের আমাদের মধ্যে শাহাদাতের উত্তেজনা থাকতে হবে, জাজবা থাকতে হবে। আমার আমরা সবাই রইসউদ্দিন হব, আমরা শাহাদাতের শরবত পান করব। এই জমিনে সুন্নিয়তের পরিবেশ, সুন্নিয়তের রাজ আমরা কায়েম করে ছাড়ব। আপনারা সবাই এখানে থাকার প্রতিশ্রুতি দিচ্ছেন কিনা? আল্লাহ সহায় হন। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ।
রইসউদ্দিন হত্যার বিচার হবে না ততদিন পর্যন্ত সুন্নি মুসলমানরা রাজপথ ছাড়বে না। প্রিয় সুন্নি জনতা, নারী বিষয়ে কমিশন যেটা হয়েছে এটা কোরআন সুন্নাহ ইজমা কিয়াস। বাংলাদেশের তথা সার্বভৌমত্ব রক্ষায় কোন দেশকে করিডোর দেওয়া যাবে না।